আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ ছিল, 3000 প্লাস, তারপর সংশোধন করে সেটা 2500 প্লাস কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। এর মধ্যে কয়েকটা পদের, বেশ কিছু পদের পরীক্ষা হয়ে গেছে, যা কয়েকদিন আগে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের এমসিকিউ লিখিত এবং পরবর্তী ধাপগুলো পরীক্ষা অলরেডি ক্লিয়ার করে দিয়েছে তারা। তার মধ্যে এখন বেশ কতগুলো পদ রয়েছে, যেরকম আপনার এই যে পেশকার পদ, রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাজ মোহরার, তারপর এখানে রয়েছে অফিস সহায়ক, চেনম্যান, বিশাল বড় বড় এই বড় নিয়োগের পরীক্ষাগুলো কবে হতে পারে এই ধরনের তথ্য জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয় আমি আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ নতুন, এইটা দুইটাই নতুন। আপনারা সকলে অবগত আছেন যে আমার পুরনো যে ইউটিউব চ্যানেল রয়েছে ওটাও থাকবে, এটা নতুন। এটা খোলার মেন কারণ হলো চাকরি সংক্রান্ত একদম আপডেট তথ্যগুলো এই ইউটিউব চ্যানেলটায় পাবেন এবং কোন পদের কাজ কি, সেই কাজগুলা কোথায় কোথায় হয়ে থাকে, তাদের বেতন সুযোগ সুবিধা নিয়ে শুধু, এবং সরকারি বিভিন্ন ধরনের নিউজগুলা, চাকরির বিভিন্নগুলো ধরনের নিউজ সুযোগ সুবিধা নিয়ে আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আলোচনা করব। তাই বিস্তারিত বিষয় সকল বিষয় জানতে পারবেন আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন আপনারা সকলে জানেন এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের 480 পদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এখানে বাকি অফিস সহায়ক, চেনম্যান, পেশকার, তারপরে যে জাসমোরা বিভিন্ন পদের পরীক্ষা রয়েছে। আমরা যতটুকু শুনতে পেরেছি যে এটা যেহেতু এটা জুলাই মাস ধরেন পড়ে গেছে, জুলাই মাসের শেষ সপ্তাহের দিকে কিছু পদের, দুইটা পদের পরীক্ষা হতে পারে এবং আগস্টে তিনটা পদের পরীক্ষা হবে। এখন এটা প্রথম অবস্থায় বাছাই পরীক্ষা, তারপর লিখিত, তারপর অন্যান্য ধাপগুলো হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আবারও বলতেছি, আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। পরীক্ষাগুলো কিন্তু আর একটা বিষয় আমি একটু আপনাদের একটু ধারণা দিতে চাই, পরীক্ষাগুলো কিন্তু সম্পূর্ণভাবে ঢাকাতে হবে। আবারও বলতে চাই ভাই, পরীক্ষাগুলো সম্পূর্ণ ঢাকাতে পরীক্ষা হবে। তাই ঢাকা যেহেতু পরীক্ষা হবে সেইভাবে কিন্তু আপনাদের প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে। আবারও বলতেছি, ঢাকা যেহেতু পরীক্ষা হবে, ঢাকা পরীক্ষা যেহেতু হবে, তো সেইভাবে আপনাদের কিন্তু প্রিপারেশন প্রস্তুতি ঢাকার মতোই নিতে হবে। কারণ ঢাকা আসা যাওয়া একটা আপ ডাউন একটা খরচ আছে কিন্তু ভাই, সেটি খরচ কিন্তু আপনাদের নিজেদের বহন করতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয় বলে আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে অবশ্যই কমেন্টস করতে পারেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করলে আমি ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদের প্রত্যেকটা কমেন্টের উপরে কিন্তু ভিডিও আপলোড দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন।